সব ইসলামপন্থীরা ঐক্য হলেও চরমোনাই কেন ঐক্য হতে পারছে না জানতে চাই। দেখেন, ঐক্য এটা হলো একটা মানসিকতার ব্যাপার, তারা মুরব্বীদের ব্যাপার, তারা ঐক্য হবে কি হবে না এটা নিয়ে আমরা কথা বলে লাভ আছে নি? কোনো লাভ নেই। ঐক্য হইলে তাদের নিজেদের লাভ, না হইলে তাদের নিজেদের ক্ষতি। বাইয়ে বাইয়ে আলাদা থাকলে লাভ না লস? কথা কন না কেন? আপনারা চাইর ভাই, জুমুরে আপনারা চাইর ভাই, প্রতি মাসে একজন 10,000 করে কামাই করেন, কিন্তু একসাথে টাকাটা জমাইতেছেন, কয় হাজার হইছে? 40,000। ইচ্ছা করলে পুরা জুমুরটা কয়েক বছরের মধ্যে কিনতে পারবেন। আর চারজন চারদিকে, চারজন চারদিকে 10,000 10,000, ঘোড়ার ডিমও করতেন না। সুতরাং যতদিন পর্যন্ত সকল ইসলামিক দল এক হইতে না পারবে, যতদিন পর্যন্ত এক জায়গায় বসতে না পারে, এক লাইনে না চলে, তাদের দ্বারা বাংলাদেশে ইসলাম কায়েম করা সম্ভব হবে না।
সঠিক সঠিক।
কারণ আল্লাহ পাক নামাজ কায়েমের ব্যাপারে যে আদেশটা দিয়েছেন, আল্লাহ পাক বলছে তোমরা নামাজকে কায়েম করো, কিন্তু দিন কায়েমের ব্যাপারে আল্লাহ পাক বলছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা দিন কায়েম করো কিন্তু আলাদা আলাদা থাইকো না।
না, আল্লাহ
এ কথা কা? তার মানে বোঝা গেল দিন কায়েম করতে হলে আলাদা থাকার কোনো সুযোগ নাই। 98% মুসলমানের দেশে সবাই যতদিন পর্যন্ত এক কাতারে দাঁড়াতে না পারবে, আল্লাহর কথা অনুযায়ী বাংলাদেশে দিন কায়েম করা সম্ভব হবে না। কারণ আল্লাহ বলতেছে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, দিন কায়েমের আন্দোলন করো, দিন কায়েম করো, কিন্তু তোমরা আলাদা আলাদা থাইকো না। সুতরাং সবাই বোঝা উচিত। আরেকটা হলো স্যাক্রিফাইস না থাকলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্যাক্রিফাইস করছে না?
অবশ্যই অবশ্যই
করছে। স্যাক্রিফাইস থাকতে হবে। আপনি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনায় রাষ্ট্র কায়েম করছে, ইহুদিদের সাথেও চুক্তি করছে, করছে নি?
করছে করছে।
করছে। তো বাইরে বাইরে চুক্তি করতে সমস্যা কোথায়?